দীর্ঘ চোদ্দ বছর পর দেশে ফিরছে যুক্তরাষ্ট্রের বিএনপির নেতা ও আমেরিকার বাংলাদেশ চেম্বার অব কমার্সের চেয়ারম্যান গিয়াস আহমেদ। বাংলাদেশ সময় মঙ্গলবার দুপুর দুটায় তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এ সময় নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছায় সিক্ত করেন তাকে। বিমানবন্দরে পৌঁছে গিয়াস আহমেদ বলেন, গত পনেরো বছরে দেশে গণতন্ত্র হত্যাকারী শক্তি ক্ষমতা ধরে রাখার জন্য গুম, খুন ও মিথ্যা মামলা করেছে। তিনি শেখ হাসিনার শাসন আমলকে ভুয়া নির্বাচন ও অর্থ পাচারের সময়কাল হিসেবে উল্লেখ করেন। যুক্তরাষ্ট্র বিএনপির এই নেতা আরও বলেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রবাসীদের ভূমিকা গুরুত্বপূর্ণ। প্রবাসী ব্যবসায়ীদের জন্য সংসদে দশ শতাংশ কোটার মাধ্যমে প্রতিনিধিত্বের সুযোগ তৈরি করা উচিত। গিয়াস আহমেদ আগামী তেইশ ডিসেম্বর রাজধানীর হোটেল শেরাটনে বাংলাদেশ আমেরিকান ব্যবসায়ীদের নিয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় অংশ নেবেন। এতে আমেরিকান দূতাবাসের প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন। এছাড়া America Bangladesh chamber of commerce থেকে গণতন্ত্রের সংগ্রামে শহীদ ও আহত পরিবারের জন্য এক কোটি টাকা অনুদানের ঘোষণা দেওয়া হয়েছে।